যেহেতু এদেশ ওদেশ মিলিত একটা প্রচেষ্টা, ওটার অভিজ্ঞতাই দেখতে আসা।
এবং একটি গান জনপ্রিয় হয়েছে যে উড়াধুরা এবং দুষ্টু কোকিলও শুনেছি, তো তাই জন্য। অ্যাকচুয়ালি আগে আমি শাকিব খানের মুভি দেখেছি, তো প্রিয়তমা দেখেছি, তো তাই জন্য ইচ্ছা ছিল যে এটা দেখতে আসার। তো ইন্ডিয়াতে রিলিজ করছে তো শুনে তাই জন্য চলে এলাম।
কলকাতায় বড় ধাক্কা খেল toofan. মুক্তির প্রথম দিনে দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল raihan rafi পরিচালিত শাকিব খান অভিনীত সিনেমা toofan. ঢাকাসহ সারা দেশের দর্শকের উপচে পড়া ভিড়ে প্রেক্ষাগৃহ কাঁপিয়েছে যে সিনেমাটি, পুরো উল্টো চিত্র দেখল কলকাতায়। দেশ মাতিয়ে ৫ জুলাই শুক্রবার ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে toofan. জানা গেছে, সেখানকার ৪৫টির বেশি সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এ ছবি। সিনেমা হলে মুক্তির আগে ব্যাপক প্রচারণা চালিয়ে বৃহস্পতিবার ৪ জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো হয়। সেখানে সিনেমার নায়ক নায়িকা কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন টালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও চাঁদের হাট বসেছিল এই সিনেমার প্রিমিয়ার শোতে। জমকালো প্রিমিয়ার শোর পর আজ যখন এসভিএ প্রযোজনা সংস্থা প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ দিল, তখন তেমন দর্শক সাড়া পায়নি সিনেমাটিতে। ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঘুরে জানা গেছে বিভিন্ন হলের টিকিট বিক্রির সংখ্যা। সাউথ সিটি আইনক্সে দুপুর ১২টার শোয়ে ১০ জন দর্শক এবং বিকেল ৪টা ৩৫-এর শোয়ে এখন পর্যন্ত দর্শক মাত্র ১৮ জন। এদিকে লেকমল সিনেপলিসে বিকেলে ৪টা ২৫-এর শোয়ে টিকিট বুক হয়েছে মাত্র ১২টি। সন্ধ্যা ৬টার শোয়ে স্টার থিয়েটার টিকিট বুক হয়েছে এখন পর্যন্ত মাত্র ৩৬টি। রিলিজের প্রথম দিনেই দর্শক খরা এমন চিত্র। এ বিষয়ে হল মালিকের সঙ্গে কথা হলে তারা বলছেন, সবেমাত্র প্রথম দিন, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষায় আছেন হল মালিকরা। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি।